কইতেছে যে আপনি প্রফেসর ইউনুসের সরকারের রূপ এত কে যখন কেউ গণমানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্কাকে উপেক্ষা করে আমার মাথায় আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি নাই যে প্রফেসর ইউনুসের সরকার দেশকে সোনায় মুড়ায় দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হয়েছি সেই ইন্ডিয়া ঘৃণিত পতীত ফ্যাসিস্ট আর তার দলবলকে আশ্রয় দিছে সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন পুষিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটার সাহেব আপনি পুষিন লিগে সার্চ দেন দেন কয়েক দেখেন পর পর কি পরিমাণে পুষিন হইতেছে বাংলাদেশে আর মোদীর ফুয়া বিএনপি রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী শ্রী তৌহিদানন্দ প্রভুপাদ পাকিস্তান হইলে পৌরুষ জায়গা ওঠে আর ইন্ডিয়ার পুষিনে নেতায় যায় আমাদের স্বরাষ্ট্র উপদেশটা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেশটা না ইন্ডিয়ার উপদেশটা এটাই প্রশ্ন হাসিনার আমলে কেন পুশিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে প্রায় আঠারো আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমন কি এই বছর মে মাসে এসেও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে আমদানি করবে সরকার চুক্তি ফুক্তিও করে ফেলিছে আর ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে পরপর তিন মাসে তিনবার নিষেধাজ্ঞা দিছে দেখেন এর মধ্যে মাইল দুর্ঘটনা হলো। ইন্ডিয়া কইল ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই বার্নের রুগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান দিবে চুপ করে থাকে কথা কইতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারবো এর মধ্যে পাঠাইলে ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় নাই যে ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থরোহরি কম্পো এদের ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকেতে পারে না এতই অপদার্থ এরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের কইতে পারে কি না কোনো নেগেটিভ আছে কিনা। না হাসনাদ কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় দেবেই তো এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় নিবা না কেন পুরা জুলাইকে তো তোমরা মিডিল ক্লাসের নেগেটিভ বানাই ফেলছো যেন মিডিল ক্লাস আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা জুলাই করেছে যেহেতু মিডিল ক্লাসে এটা একা করে নাই বেশি ভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা তার তাই যুলাই দুর্বল হইছে তার সরে গেছে তোমরাও দুর্বল হইছো ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে যাই হোক এই ইন্ডিয়া প্রসঙ্গে একটা গল্প মাথায় আসলো যে কেন প্রফেসর অনুসারে সরকারের এত ইন্ডিয়া প্রেম এত bambu খেয়েও ঠিক হয় না এক মহিলা তার হাজবেন্ডকে ডিভোর্স দিছে। তো ডিভোর্স আর দুই বছর পরে মহিলা পেটে বাচ্চা হইছে তো মহিলার সবাই জিগায় তোমার না ডিভোর্স হইছে তো মহিলা কয় হ্যাঁ হইছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রফেসর ইউনুসের সরকারের কাছে মাপ চাইতে আসে যাই হোক আজকের বিষয়ে ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আসেন এটা দেখি তাইলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর ইউনুসের সংস্কার কমিশন আর এই ওই কমত কমিশন কেমন ভালছুন আর মূর্খ সুদা বাংলাদেশের সংসদে এতদিন পঞ্চাশটা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে এর উপরে এনসিপি আবার দাবি করেছে একশোটা নারী কোটা আসনের নির্বাচন সরাসরি ভোটে হওয়া উচিত মানে মরার উপরে খারার ঘা আসেন আসলে নারী কোটা আসনের সরাসরি ভোট এটা একটু বুঝে দেখি প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা নিয়ে এটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয় পৃথিবীর ইতিহাসে কি এমন নজির আছে সে আলাদা রিপ্রেজেন্টেশন দিয়া সেই গোত্র করে কি খায় না মাথায় দেয় তারা তাদের কোন বাস্তবায়ন করে কি এনসিপি ওরা বুঝে দুইটা গোত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমহাদেশে আছে ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না বরং উল্টা সার সৈয়দ আহমেদ খান বিভিন্ন ঘটনা ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের এজিটেশন দিকা এই ব্যাপারে লেখালেখি করে যান ভারতবর্ষের মুসলমান নেতাদের মধ্যে যে ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হইল উনিশশো সালে বঙ্গভঙ্গ এর বিপরীতে হিন্দুদের অ্যাগ্রেসিভ রিয়াকশন দেখা আগুন জ্বালায় দিয়েছিল সারা বাংলায় এর ফলে উনিশশো সালের ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে যেটার ইতিহাস আগের এপিসোডে বিস্তারিতভাবে বলছি মুসলিম লীগ গঠনের আগে উনিশশো সালের অক্টোবর মাসে ভারতবর্ষের পঁয়ত্রিশ জন গণমান্য মুসলমান নেতা প্রিন্স আগা খানের নেতৃত্বে সিমলাতে ভাইস রয় লর্ড মিন্টর সাথে দেখা করতে যান সিমলায় ভাইসরয়ের প্রাসাদ ভাইস রিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয় সেই মিটিংয়ে মুসলমান রেতারা সর্বপ্রথম ভাইস রয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে ভাইস কাছে মুসলমান রেতার একটা অ্যাড্রেস ড্রাফট করে উপস্থাপন করে সেটা ড্রাফ্ট করছিল বিহারের সৈয়দ হোসেন বিলগ্রামী আর উত্তর প্রদেশের সৈয়দ মীর মেহেদি আলী যিনি নবাব মোহসেনুল মুলক নামে পরিচিত ছিলেন আর স্যার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তরসূরি ছিলেন সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে এটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইস রয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যেই নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেক্টরের বা আলাদা ইলেকটোরেট থাকে অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে হিন্দুরা ভোট দেবে হিন্দু আসনে এটার একটা নাম ছিল রোয়েদাত লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষা প্রতিশ্রুতি দেন এবং উনিশশো সালে যেই মোরলে মিন্টু অ্যাক্ট পাস করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নেয় সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ইলেকটরেট বরাদ্দ করা হয় এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো তাদেরকে হিন্দুরা কি দেখত দেখতো এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটার যেমন বঙ্কিম শরৎচন্দ্র ডিএল রায় নীরজ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে সেটা অন্য আলাপ এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে এছাড়া আর একটা উদাহরণ আছে বেলজিয়ামে বেলজিয়ামের দুইটা গোত্র আছে ওয়ালুন যারা ফরাসি ভাষায় কথা বলে আর একটা হচ্ছে ফ্লেমিশ বা যারা ডাচ বা ওলদান ভাষায় কথা বলে ফেডারেল পার্লামেন্টে এই দুই গোত্রের রিপ্রেজেন্টেশন সেপারেট তাদের আলাদা আলাদা সিট মানে সেপারেট ইলেকটোরেট এছাড়া এদের নিজস্ব আলাদা পার্লামেন্টও আছে মানে খালি ওয়ালুনদের জন্য পার্লামেন্ট আর খালি ফ্লেমিশদের জন্য পার্লামেন্ট তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠী তখনই নিজেদের জন্য আলাদা সেপারেট ইলেকটোরেট অথবা রিপ্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গোত্র সংরক্ষণ করবে না তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করে না এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাসদারু মার্কা আলাদা রিপ্রেজেন্টেশনের বুদ্ধি একদম টিপিক্যাল বাঙ্গু প্রগতিশীল মার্কা বুদ্ধি কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির মালমতিগঞ্জ প্রথম আলো এটার একদম ডাইহার্ট প্রমোট করে মতি মাহবুজ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটার উল্টে কাজ করা উচিত আসেন এটার ভিতরের বিষয়টা একটু বুঝে দেখি নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী কখনোই না হতেই পারে না এর উদ্ভট অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোনো গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোষ্ঠীর স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলসফিতে নারী পুরুষ উভয় একই সাথে পার্টিসিপেট করে যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা হোক ভারতের পাচাটা তাই তো আর এই যে আওয়ামী নারী আওয়ামী পুরুষ আওয়ামী বৃদ্ধ আওয়ামী যুব সবাই এটা ধারণ করে একইভাবে বা আমাদের রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই হোক বাম নারী পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনীতির মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নাই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোনো রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কশমিন কালেও কোন প্রস্তাব আনতে শুনছেন যে বৃদ্ধদের জন্য আইনসভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শুনেন নাই এটা বলার সময় আমার ভয় লেগেছে যে না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ দাবি তুললেও তুলতে পারে অথবা রকম উদ্ভট দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট যাদের চুলের রঙের গাঢ় বাদামি তাদের জন্য আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেশারেশি আছে এখন এই বাঙ্গুল লজিকে চুলের রং অথবা চোখের রঙের উপরে ভিত্তি করে তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক আর স্বার্থ কি পুরুষদের থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আওয়ামী বাম দালাল যেমন লাখি আক্তারকে যেরকম অপসন্দ করি সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমিপিয়াল আর এই যে হিজরা নাকি মুন্নীষা অনেকে কয় তো এখানে নারী পুরুষ ম্যাথার না ঠিক এর উল্টা আমি জুলাই আগস্ট বিপ্লবের এই বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিকভাবে ভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির ব্ল্যাকমেল কুইন রুমিন পারানা আর ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরো স্টুপিডিটি এটা ভোগাজ একটা দাবি বাঙ্গুরা তো নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় যেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্ফোরা সরাসরি ভোটে নারী প্রার্থী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেকটরের দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল খেতেছে কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে কি আন্দাজে কয়েকটা টার্ম শব্দ শুনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিসদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদের কি কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদি এর উত্তর চান দেখবেন যে মাথা চুলকা উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটাররা কি পুরুষ বা কম্বাইন্ড আসনও ভোট দিবে তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সন ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেটরি প্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর এটা কোনো ইনসাফ হইল আবার দেখেন এরা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে তো নারী আসনের মূল তো হচ্ছে নারীদের হাতে নিরাপদ লজিকা তসলিমান থেকে শুরু করে সব বাঙ্গতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি তো ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটার প্রয়োগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল উন সেম সেপারেট ইলেকটোরেট হয় আর দুইটা গোত্র বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের রাসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের রাসনে যদি আর একটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাইলে তো পুরো সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বাংলাদেশ টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠায় দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি পুরো ব্যাপারটা এতই ভোগাস এতই ভুলশিট যে বিশ্বের কোনো পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই জিয়া ঠিকই শুনেছেন পাশ্চাত্যে কোনো দেশে নারীদের জন্য কোনো আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতা নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বাঙ্গো প্রগতিশীলরা তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্য আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও এই বোগার সিস্টেম নাই তো বাঙ্গো প্রগতিশীলরা তো ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইল। মানে কেউ যদি নিজেকে চেয়ে বড় ক্যাথলিক মনে করে এইসব আতেলদেরকে বলা হয়